ওইটা এটা এটা কি জিনিস? এটা উঠে নিয়ে আসেন।
এটা বাজি, এটা তো আমরা বাদ দিয়ে দিচ্ছি।
বাদ দিয়েছেন, বাদ দিলে থাক, বাদ দিলে থাকবে ডাস্টবিনে, আর আজকে তো থাকার কথা না।
এই আমরা তো নতুনটা তো
বাসি খাবারগুলো রেখে দিয়েছেন, এগুলো আপনার উদ্দেশ্য তো অন্যরকম।
ওইটা
তাহলে এটা যদি গতকালকের হয়, আপনি হোটেল ক্লোজ করবেন, এগুলো চলে যাবে। আজকে সব ফ্রেশ জিনিস আসবে। ম্যানেজার কোথায় আপনাদের? ম্যানেজার কোথায় একটু আসতে বলেন। তারপর ওখানে যায় কিভাবে ওই পাশে? খাবারগুলো সব খুলে রেখেছেন কেন?
এটা স্যার ওই দিতে স্যার, আমরা তো
না, এইভাবে তো সবগুলো আমরা খোলা দেখতে পাচ্ছি।
ওই ওই জায়গায় তো সব আটকানে, আমরা তো
রান্না করেন কোথায়?
রান্না করে
চলেন একটু উপরে। ওই ফ্রিজগুলো একটু খোলেন।
ফ্রিজে নাই কিছু স্যার।
দুইটার একটা তো কিছু নাই।
এই যে আমার মাল সব নতুন নতুন, ফ্রিজে নাই, ওইটা কিছু রাখি না আমরা।
ওইটাতে
ওইটা
ছিল তো, ছিল তো, বের করে ফেলে।
এটা এটা কি? তো এগুলো রাখেন,
আরো আছে, বের করেন,
এই বের করে নিয়ে আসেন। ফারুক, এগুলো ভালো করে ভিডিও করেন।
আরো আছে, বের করেন।
সকালে বোনা সকালে
বুঝলে না, সকালে এত ঠান্ডা হয়।
স্যার এটা তো মনে করেন অর্ধেক দিছি আর অর্ধেক বাল আনছে।
এই মিথ্যে কথা বলো না, যেটা সত্যিটা বলো।
এগুলো পুরনো জিনিস, কথা বলেন, পুরনো জিনিস। সত্যি কথা বলবেন, অসুবিধা নেই তো।
স্যার এটা রাত্রে আজকে
আপনি ভালো করে দেখেন না কেন? এই আপনার কর্মচারীর নখ টক এরকম ধরে রাখেন।
হাতটা সোজা করেন, হাতটা সোজা করে রাখেন।
মাছ পড়ে যাবে, মাছ পড়ে যাবে।
এগুলো কি?
এইটাই গিয়া এটা না, এটা বাসি না,
এই যে আপনি বাসি খাবার রেখেছেন কেন ফ্রিজে?
কি এটা কি নাম কর না, কি ভর্তা মশলা কিসের
এইটা মশলা, মশলা। হ্যাঁ, এই পাক করবো এই মশলা।
নাম আছে না? আদা রসুন,
হ্যাঁ হ্যাঁ, আদা রসুন মশলা। এটা পাক করবো, হ্যাঁ নিজে নিয়েছে।
এই ম্যানেজার, এগুলো ফ্রিজে কেন? এগুলো গতকালকের জিনিস তো থাকার কথা না আপনার হোটেলে, খাবারের হোটেল যেহেতু। এর কি ব্যাখ্যা আছে আপনার কাছে?
এটা এটা সহ এটাও ঠান্ডা।
ওইটা এগুলো সরিয়ে ফেলছে। এটা এটা নিচে কি দেখলাম যেন, এই তুমি একটু কাজ, এটা একটু উঠাও তো।
ওইটা
ওই ওইটা কি পলিথিন, পলিথিনে ওইটা কি উঠাও, ম্যানেজার সাহেব উঠান ওইটা।
এই যে, এই যে ফ্রিজে। এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন। এই সরে আসেন, আপনি সরে আসেন।
ওই ওই পলি ওইটা একটু বের করেন তো।
ওইটা কাঁচা মাছ।
না না, উপরেরটা, উপরেরটা।
কি এটা?
এইটা এইটা এটা মানে বাজি নাকি? এটা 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 তো আমরা ব্যবহার করি না, আমরা তো নতুনটা তো উপরে লেগেছি।
আরে না, পোলাও উঠান, উঠাইতে বলছে, উঠান। আপনি এখানে কি করেন?
কাঁচা মাছের সাথে
উঠান, পলিথিনটা নিয়ে আসেন। এগুলো সবই ভিতরে ছিল, এখন আমাদের ই করে করছে।
মানুষ হোটেলে খাবে কিভাবে স্যার? কি অবস্থা!
দেখি ওইটা, দেখি ওইটা কি, ওইটা এটা এটা কি জিনিস? এটা উঠে নিয়ে আসেন।
এটা বাজি, এটা তো আমরা বাদ দিয়ে দিচ্ছি।
বাদ দিয়েছেন, বাদ দিলে থাক, বাদ দিলে থাকবে ডাস্টবিনে, আর আজকে তো থাকার কথা না।
এই আমরা তো নতুনটা তো
এখন বেলা বাজে এগারোটা, এটা গতকালকের হলে এটা তো চলে যাবে ডাস্টবিনে। এটা
গাছ এটা ফালাইতে ভুল হয়েছে
হ্যাঁ, তাহলে আপনি এটা আমাকে উল্টাপাল্টা বোঝাচ্ছেন কেন?
এই
তারপর ওই যে বাসি খাবারগুলো রেখে দিয়েছেন, এগুলো আপনার উদ্দেশ্য তো অন্যরকম।
ওইটা।
তাহলে এটা যদি গতকালকের হয়, আপনি হোটেল ক্লোজ করবেন, এগুলো চলে যাবে। আজকে সব ফ্রেশ জিনিস আসবে। আপনার এখানে রেখেছেন, এটা তো আজকের সাথে আপনি নতুনের সাথে পুরাতনটা মিশিয়ে সার্ভ করবেন।
স্যার এগুলো সব নতুন স্যার, এখানে সব নতুন।
হোটেলে এটা আপনি বাসায় রাখতে পারেন, হোটেলে এগুলো থাকবে না। হোটেল মানুষ নগদ টাকা দিয়ে খাবে, টাটকা জিনিস, ফ্রেশ জিনিস খাবে।
জি স্যার,
খাওয়ার সময় তো আপনি কাস্টমারকে বলবেন না যে এই তিন পিস গতকালকে ছিল আমি এটা করেছি, বলেন কখনো? তো এইটাই আমি। আর এখানে যে কাপড় চোপড় ধুলিয়ে রেখেছেন কেন? এটা না না, এখানে তো রাখা যাবে না।
এইটা হ্যাঁ ব্যবহার করিয়া হ্যাঁ যাবো, এটা কাজ করে তো কাজ করে,
নিরাপদ খাদ্য আইনে এগুলো নির্দিষ্ট করে বলা আছে।
এটা এটা ফালাইতে পারেন স্যার।
খাবারের পরিবেশে আপনি ওই যে নিচে যেরকম রেখেছেন টিপটপ পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে খাবার এখানেও এখানেও থাকতে হবে।
এনু আমরা অনেক চেষ্টা করি স্যার, আমরা রাউন্ডের আর যা যা বলেছে মাফ করে দেন।
তা আমি তো সেটা পেলাম না, মোটেও সন্তোষজনক না। এই যে আপনি এই যে এটা তো খাবার, এটা নিয়ে আসেন, এগুলো নিয়ে আসেন, ওই পুরোনো খাবারগুলো নিয়ে আসেন।
এটা এটাও আমাদের ওই ময়লা হালাতে না স্যার, এটা ময়লাটা আমরা আমরা খাওয়ানোর চেষ্টা করি লিখে
প্রমাণ আমরা পেলাম। হ্যাঁ, আপনাদের তিন চারটা অপরাধ আমি বলে দিই। এক, ফ্রিজে বাসি খাবার রেখেছেন। দুই নাম্বার, আপনার বাবুর্চির অস্বাস্থ্যকর নোংরা হাত আমরা হাতে নাতে পেয়েছি। তারপরে এই যে এই স্যাঁতস্যাঁতে পরিবেশ, এ কোনোটাই একটা হোটেলের জন্য প্রযোজ্য না।
ওই জন্য ওই মাছটা আমরা ওই নতুন মাছ স্যার, ওই যে নতুন মাছ করতেছি।
হুম, তাহলে আপনার অপরাধ কি আপনি স্বীকার করছেন যে ভুল হয়েছে?
ঠিক আছে, হ্যাঁ বলেছে স্যার, না কোনোদিন করবো না।
ভবিষ্যতে এই কাজটি করবেন আর? আপনাকে সতর্ক করে আজকে পনেরো হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, জরিমানাটা পরিশোধ করবেন।